প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে রবিবার দিন অথবা রাত যে কোনো সময় এই ছোট্ট দোয়াটি যদি আপনারা দশ বার পাঠ করতে পারেন, আল্লাহর নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না পর্যন্ত আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহ মাফ না করা হয়। এমনিভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজি ওয়াদা করে বলেছেন, এই ছোট্ট দোয়াটি যারা তিনবার পড়বে, আমার আল্লাহ তাদের ঋণের দায়িত্ব নিয়ে নিবে, আমার আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবে, আমার আল্লাহ তাদের ঘরের মধ্যে, পরিবারের মধ্যে, সংসারের মধ্যে রহমতের বরকতের বৃষ্টি দান করবে, বৃষ্টির মতো রিজিক আসবে, আমার আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন, ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি যেভাবে যে নিয়মে দোয়াগুলো বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই নিয়মে ওইভাবে আমলগুলো যদি করতে পারেন, মনে রাখবেন আপনাদের জীবনের যৌবনের যত গুনাহ আছে, চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, নাকের গুনাহ, অন্তরের গুনাহ, চোখ দ্বারা কত ধরনের গুনাহ করা হয়েছে, নাজায়েজ নাটক সিনেমা দেখে, নাজায়েজ অনেক কিছু দেখে চোখ দ্বারা গুনাহ করা হয়েছে, যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ আল্লাহ ধুয়ে মুছে আপনাকে পবিত্র বানায়া দিবেন, নিষ্পাপ বানায়া দিবেন, বেগুনাহ মাসুম বানায়া দিবেন। এমনি ভাবে এই আমলগুলো যদি আপনি করতে পারেন, নবীজির শিখানো, আল্লাহর শিখানো শক্তিশালী এই আমলগুলো যদি করতে পারেন, মনে রাখবেন আপনাদের যত ধরনের অভাব অনটন আছে, ঋণ থাকলে আল্লাহ ঋণের দায়িত্ব নিজে নিয়ে নিবেন। এমনি ভাবে আল্লাহ আপনাদের অভাব অনটন দূর করে দিবেন, বৃষ্টির মতো রিজিক দান করবে, আপনাদের পরিবারে সংসারে রহমত বরকত সুখ শান্তি দিয়ে আল্লাহ ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি যেভাবে যে নিয়মে আমলগুলো করব, আমার সঙ্গে অবশ্যই আপনারা এই আমলগুলো করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যে আমলগুলো যে নিয়মে যে নিয়মে করব, আমি আপনারা আমার সঙ্গে এই আমলগুলো করে নিবেন এবং সহজ করে ভেঙ্গে ভেঙ্গে দোয়াগুলো পড়ে দিব, আপনারা আমার সঙ্গে দোয়াগুলো পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, ছোট্ট একটি দোয়া আপনি যদি দশ বার পড়েন, আপনার জীবনের যৌবনের সারা জীবনের যত গুনাহ আছে সগীরা গুনাহ, কবিরা গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, শিরকি গুনাহ, বেদাতি গুনাহ, যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ খাতা আমার আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এই দোয়াটি আল্লাহর আরশে আজিমে লেখা আছে। এমনি ভাবে এই দোয়াটি বা জিকিরটি যখন আপনি করবেন, মনে রাখবেন আল্লাহর আরশের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে। আমার আল্লাহ ডাকদা বলবে, এ নূরের খুঁটি, তুই কেন হেলতেছিস, কেন দুলতেছিস? তখন নূরের খুঁটি আল্লাহকে বলবে, ওগো আল্লাহ, আপনার ওই বান্দা সে এই দোয়াটা পড়তেছে, যার কারণে আপনি যতক্ষণ না আপনার বান্দার জীবনের যৌবনের সব ধরনের গুনাহ মাফ না করবেন ততক্ষণ পর্যন্ত আমি নূরের খুঁটি থামতে পারবো না, হেলতে থাকবো, দুলতে থাকবো। তখন আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি, আমি আমার ওই বান্দাকে মাফ করে দিলাম, জীবনের সব গুনাহ খাতাগুলো বান্দার মাফ করে দিলাম। তখন নূরের খুঁটি স্থির হয়ে যাবে, দাঁড়িয়ে যাবে, থেমে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য এই দোয়াটা আপনারা আমার সঙ্গে দশ বার পড়বেন, ছোট্ট দোয়া আমি আপনাদেরকে পড়ায়া দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে ভালো করে মনে রাখবেন, আমাদের দয়ার নবী, মায়ার নবী, কলিজার টুকরা নবী, সহিহ মুসলিম এবং সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক একশত বারের অধিক তওবা ইস্তেগফার করতেন। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনার জীবনে কোনো গুনাহ নাই, আপনি বেগুনাহ মাসুম, আপনি হলেন জান্নাতি, এরপরেও আপনি কেন দৈনিক একশত বারের অধিক তওবা ইস্তেগফার করেন? আমার নবী ডাকদা বলে, এ আমার সাহাবীরা, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমার আপনার নবী জীবনে কোনো গুনাহ নাই, বেগুনাহ মাসুম, আমাদের নবী জান্নাতি। এরপরেও নবীজি দৈনিক একশত বারের অধিক তওবা ইস্তেগফার করতেন। তাহলে একটু চিন্তা করে দেখেন আমাদের কি পরিমাণ তওবা ইস্তেগফার করা দরকার। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের জীবনে কত গুনাহ, আমরা হাত দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, চক্ষু দ্বারা গুনাহ করেছি, অন্তর দ্বারা গুনাহ করেছি, গুনাহ আর গুনাহ, গুনার বোঝা মাথায় নিয়ে আমরা ঘুরতেছি।
এরপরে আমরা তওবা ইস্তেগফারের খবর নাই। অথচ নবীজি কি পরিমাণ কি পরিমাণ তওবা ইস্তেগফার করতেন, কান্নাকাটি করতেন, আল্লাহর কাছে দোয়া করতেন। এই জন্য আসুন আজকে এই আমলগুলো, এই দোয়াগুলো আমার সঙ্গে পড়েন, আমলগুলো করেন, তাহলে আল্লাহ খুশি হয়ে যাবে, নবীজি খুশি হয়ে যাবে। আমার আল্লাহ আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সব গুনাহ মাফ করে দিবে। আমার নবী বলেছেন, ওয়াদা করে বলেছেন, আপনাদের ঋণের বোঝা, আপনাদের ঋণের দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নিবেন। এমনি ভাবে আল্লাহ আপনাদের অভাব অনটন এগুলো দূর করে দিবেন, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমন একটা দোয়া আপনাদেরকে পড়ায়া দিব, ভালো করে মনে রাখবেন। এই দোয়াটা এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ দোয়া। এমন একটা দোয়া যেই দোয়ার মধ্যেই পৃথিবীর সব ধরনের দোয়া চলে আসে। আপনি জীবনে যত দোয়া করার দরকার, জীবনে যত দোয়া করেছেন, সব ধরনের দোয়া এই একটা দোয়ার মধ্যেই চলে আসবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই দোয়াটি আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এমনি ভাবে আমাদের নবী এই দোয়াটি বেশি বেশি করে করতেন। এমনি ভাবে এই দোয়াটি হলো এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ দোয়া। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, একটু চিন্তা করে দেখেন, আমরা যদি দুনিয়ার কোনো মানুষের কাছে একবার, দুইবার, তিনবার চাই, যত টাকাওয়ালা পয়সাওয়ালা হোক না কেন, সে কিন্তু বেজার হয়ে যায়, তার চেহারাটা মলিন হয়ে যায়, তার মধ্যে বিরক্তি ভাব চলে আসে। আর আমার আপনার রব, আমাদের রব কেমন দয়ালু একটু চিন্তা করে দেখেন। আমাদের মালিক আল্লাহ বলেন, এ বান্দা বান্দি, আমি আল্লাহর কাছে যত চাইবি যত চাইবি আমি আল্লাহ তত খুশি হয়ে যাই। সুবহানাল্লাহ। আর যদি আমি আল্লাহর কাছে তোমরা না চাও, আমি আল্লাহর কাছে দোয়া না করো, তাহলে আমি আল্লাহ রাগান্বিত হয়ে যাই, বেজার হয়ে যাই। তাহলে চিন্তা করেন আমাদের আমাদের মালিক কেমন দয়ালু। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে যদি আপনারা আমলগুলো করেন এবং আমি যেভাবে বলে দিব নিয়ম মেনে যদি সঠিকভাবে আমলগুলো করতে পারেন, মনে রাখবেন আপনাদের সারা জীবনের গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ আপনাদের ঋণ থাকলে এগুলো পরিশোধ করে দিবে। আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবে। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা ভালো করে মনে রাখবেন, আমার মালিক আমার আল্লাহ আপনার মনের যত চাওয়া পাওয়া, মনের যত বাসনা আছে ওইগুলো পূরণ করে দিবেন।
আপনি যা চাইবেন, আপনি যা চাইবেন আমার আল্লাহ আপনাকে তাই দান করে দিবে। সুবহানাল্লাহ। অনেকে বলে, হুজুর কোথায় দোয়া কবুল হয় না, আমল কবুল হয় না, কত দোয়া করি কত আমল করি কবুল তো হয় না। ভালো করে মনে রাখবেন, আমি যে নিয়মে বলবো ওই নিয়মে আমলগুলো করবেন এবং আমি ভেঙ্গে ভেঙ্গে সহজ করে দোয়াগুলো বলে দিব, আপনারা পড়বেন। এবং মনে রাখবেন, আল্লাহর প্রতি একশো পার্সেন্ট ইয়াকিন এবং বিশ্বাসের সাথে আমল করতে হবে, ইখলাসের সাথে আমল করতে হবে। আপনার যদি কোনো ধরনের ইখলাসের ত্রুটি থাকে অথবা একটু আল্লাহর প্রতি অসন্দেহ থাকে, তাহলে কিন্তু দোয়া আমল কবুল হবে না। এমনিভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের আমলগুলো যেভাবে যে নিয়মে আমি বলে দিব ওই নিয়মে ওইভাবে যদি করেন, মনে রাখবেন অবশ্যই অবশ্যই আমার আল্লাহ ইনশাআল্লাহ আমার আল্লাহ আপনার আমলগুলো কবুল করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো কিভাবে করবেন আমি সম্পূর্ণ নিয়ম কানুন আপনাদেরকে বলে দিব। তবে মনে রাখবেন, প্রথমে আমলটা করতে গেলে আপনারা উজু করলে উত্তম, তবে উজু ছাড়াও আমলগুলো করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে মনে রাখবেন, উজু করে আমলগুলো করা উত্তম, কারণ মনে রাখবেন আমার আল্লাহ হলো পবিত্র, আর আল্লাহ রব্বুল আলামিন পবিত্রতাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, উজু করলে আমলটা উজু করে করলে উত্তম। যদি উজু করেন তখন আপনারা উজুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন, কারণ মনে রাখবেন আমার নবী বলেন, হে আবু হুরায়রা, তুমি যে কোনো ভালো কাজ করো না কেন, তুমি অবশ্যই বিসমিল্লাহ বলে ভালো কাজ শুরু করবা। এমনি ভাবে আমার নবী বলেন, এ আমার উম্মতেরা, তোমরা প্রত্যেকটা ভালো কাজ বিসমিল্লাহ বলে শুরু করো, কারণ বিসমিল্লাহ বলে যখন তোমরা কাজটা শুরু করবা, ওই কাজটা যতক্ষণ পর্যন্ত চলতে থাকবে ততক্ষণ পর্যন্ত ওই কাজটা ইবাদতে পরিগণিত হয়ে যাবে এবং তোমাদের আমল নামায় সওয়াব আর নেক লেখা হইতেই থাকবে। সুবহানাল্লাহ। আমল নামায় সওয়াব নেক লেখা হইতেই থাকবে যতক্ষণ আপনি উযু করবেন। আপনি যতক্ষণ যে কোনো কাজ, মনে করেন আপনি ঘুমাইতেছেন, বিসমিল্লাহ বলে ঘুমাইছেন, আপনি আট ঘন্টা বা ছয় ঘন্টা ঘুমাইছেন, যতক্ষণ ঘুমাবেন আপনার আমল নামায় সওয়াব আর নেক লেখা হইতে থাকবে, আপনার ঘুমটা ইবাদত হবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনি খাবার খাইতেছেন, বিসমিল্লাহ বলে খাবার খান, যতক্ষণ খাইবেন ততক্ষণ খাবার খাওয়া ইবাদত হয়ে যাবে এবং আপনার আমল নামায় সওয়াব আর নেক লেখা হইতে থাকবে।
এই জন্য যে কোনো ভালো কাজ বিসমিল্লাহ বলে শুরু করবেন। এই জন্য আপনি উজুটা বিসমিল্লাহ বলে শুরু করবেন। আর মনে রাখবেন, উজুর শেষে কালিমায়ে শাহাদাত একবার আপনারা পড়বেন। কারণ মনে রাখবেন, আমাদের নবী বলেন, যারা উজুর শেষে কালিমায়ে শাহাদাত পাঠ করে আমার আল্লাহ তাদেরকে জান্নাত দান করে দিবে। সুবহানাল্লাহ। জান্নাতের আটটা দরজা আল্লাহ খুলে দিবে। হাসরের ময়দানে আল্লাহ বলবে, বান্দা, জান্নাতের আট দরজার যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে তুই জান্নাতে চলে যা। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, উজুর শেষে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। কালিমায়ে শাহাদাত কি একবার পড়বেন? আমার সঙ্গে একবার কালিমায়ে শাহাদাতটি পড়ে নেন। কালিমায়ে শাহাদাত সহজ করে ভেঙে ভেঙে বলে দিতেছি, আমার সঙ্গে পড়ে নেন, আপনারা মুখস্থ করে নেবেন। এটা উজুর শেষে আমলটা করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা এই আমলটা করার জন্য উজু করে নিলে উত্তম, তবে উজু ছাড়াও আমলটা করতে পারবেন, কোনো কোনো সমস্যা নাই। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলটা করার জন্য প্রথম কাজটা হলো, আমি যে দুরূদটি পড়ব ওই দুরূদটি আপনারা আমার সঙ্গে পাঁচবার পড়বেন, পাঁচবার পড়বেন। এটা হলো প্রথম কাজ। দ্বিতীয় নাম্বার কাজ হলো ছোট্ট একটি দোয়া বা জিকির, এটা দশ বার আমার সঙ্গে পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই ছোট্ট দোয়া বা জিকিরটা যখন আপনি করবেন, আল্লাহর আরশের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি তুই কেন হেলতেছিস, কেন দুলতেছিস? নূরের খুঁটি ডাকদা বলবে, মালিক আল্লাহ, আপনার উমুক বান্দা সে এই জিকির করে, আমি এই জন্য তার জিকিরের ধাক্কায় হেলতেছি, দুলতেছি। আল্লাহ বলবে, নূরের খুঁটি তুই থেমে যা। নূরের খুঁটি বলবে, আল্লাহ, যতক্ষণ না আপনি আপনার বান্দার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সকল গুনাহ মাফ না করেন ততক্ষণ পর্যন্ত আমি থামতে পারবো না। তখন আল্লাহ ডাকদা বলবে, হে নূরের খুঁটি, আমি আমার বান্দার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ মাফ করে দিলাম। তখন নূরের খুঁটি স্থির হয়ে যাবে, থেমে যাবে। সুবহান।
এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দ্বিতীয় কাজ হলো এই দোয়াটি আপনারা আমার সঙ্গে দশ বার পড়বেন। আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহ মাফ না হওয়া পর্যন্ত নূরের খুঁটি থামবে না, হেলতে থাকবে, দুলতে থাকবে। এমনি ভাবে তৃতীয় নাম্বার কাজ হলো নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটি যদি কেউ পড়ে আল্লাহ তার নিজের ঋণের দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নিবে। মনে রাখবেন, এই দোয়াটি পড়লে আল্লাহ অভাব অনটন দূর করে দিবে, রিজিকে বরকত দান করবে, পরিবারে বৃষ্টির মতো রিজিক আসবে, এমনিভাবে আল্লাহ ধনী বানায়া দিবে। এই দোয়াটি তিনবার আপনারা আমার সঙ্গে পড়বেন। এরপর চতুর্থ নাম্বার কাজ হলো এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ দোয়া, যেই দোয়াটা আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, নবীজি ওই দোয়াটা বেশি বেশি করে করতেন। এই দোয়ার মধ্যে পৃথিবীর সব ধরনের দোয়া চলে আসে। এই দোয়াটা আপনাদেরকে আমি একবার পড়ায়া দিব, আপনারা আমার সঙ্গে পড়বেন। এমনিভাবে সর্বশেষে পঞ্চম নাম্বার কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে পড়ব আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা তিনবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, প্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে পড়ব এই দুরূদটি আপনারা আমার সঙ্গে পাঁচবার পড়বেন, পাঁচবার পড়বেন। কারণ মনে রাখবেন, এই দুরূদ পড়ার ক্ষেত্রে আপনারা কৃপণতা করবেন না। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব, কারণ মনে রাখবেন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদি। আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, আর সে আজিম আল্লাহ পর্যন্ত পৌঁছায় না যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো। অর্থাৎ দোয়া কবুল হওয়ার জন্য শর্ত হলো, আমল কবুল হওয়ার জন্য শর্ত হলো নবীর উপর দুরূদ পড়া। আপনি যদি দুরূদ ছাড়া আমল করেন, দুরূদ ছাড়া দোয়া করেন, মনে রাখবেন আপনার এই দোয়া আরশে আজিম পর্যন্ত, আল্লাহ পর্যন্ত পৌঁছাইবে না, আসমান আর জমিনের মাঝখানে ঝুলন্ত থাকবে, লটকায়া থাকবে। অনেক সময় অনেক মানুষ বলে, অনেক মহিলারা, অনেক পুরুষেরা বলে যে হুজুর কত দোয়া করি, কত দোয়া করাই, দোয়া তো কবুল হয় না। দেখেন, দোয়া কবুল না হওয়ার একটা কারণ হলো দুরুদ না পড়া। আপনি দুরুদ না পড়লে আপনার দোয়া তো আসমান আর জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, আল্লাহর কাছেই যাইতে পারে না, আর সে আজিম পর্যন্ত পৌঁছাইতে পারে না। আপনার দোয়া কবুল হবেই বা কিভাবে? এই জন্য দুরুদ পড়বেন, দুরুদ পড়লে কোনো লস নাই। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনি যদি একবার দুরুদ পড়েন, আল্লাহ দশটা রহমত দান করেন এবং দশটা মর্যাদা বাড়ায়া দেন এবং দশটা গুনাহ মাফ করে দেন, এবং আমার আল্লাহ ওই দশটা গুনার পরিবর্তে দশটা নেকি দান করে দেন। সুবহানাল্লাহ। দশটা গুনাহ মাফ কইরা ওই দশটা গুনার পরিবর্তে দশটা নেকি আল্লাহ দান করেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনি যখন দুরূদ পড়বেন, ফেরেশতারা ওই দুরূদগুলো নবীর রওজায় নবীর কাছে পৌঁছায়া দেয়। নবীকে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে উমুকের ছেলে উমুকে আপনার প্রতি এতবার দুরূদ পড়েছে। নবীজির সামনে আপনার নামটা বলা হবে, আপনার বাবার নামটা বলা হবে, নবী বড় খুশি হয়ে যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা দুরূদ পড়তে কৃপণতা করবেন না, বেশি বেশি দুরূদ পড়বেন। তবে এখন আমার সঙ্গে আমি যে দুরূদটি পড়ব, ওই দুরূদটি আপনারা আমার সঙ্গে পাঁচবার পড়বেন। এটা হলো প্রথম কাজ। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিতেছি, আপনারা আমার সঙ্গে এই দুরূদটি পাঁচবার পড়েন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তৃতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চতুর্থবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পঞ্চমবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি পড়ার পরে দ্বিতীয়ত কাজ হলো ছোট্ট একটি দোয়া, যেই দোয়াটি দশ বার পড়লে আল্লাহর নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না পর্যন্ত আপনার জীবনের যৌবনের গুনাহ খাতাগুলো মাফ না করা হয়। ওই দোয়াটি আপনারা আমার সঙ্গে আপনারা দশ বার পড়বেন, ওই জিকিরটা দোয়াটা দশ বার পড়বেন। তবে মনে রাখবেন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটা পড়ার আগে আপনাদের তিনটা কাজ করতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই ছোট্ট দোয়াটি পড়ার আগে তিনটা কাজ করতে হবে। এর মধ্যে এক নাম্বার কাজ হলো, আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি হাত দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, জীবনে অনেক অন্যায় অপরাধ করেছি। প্রথম কাজ হলো আপনি আপনার গুনাহের স্বীকারোক্তি আল্লাহকে দিবেন, মুখে মুখেও বলতে পারেন, অন্তরেও বলতে পারেন। এমনি ভাবে দ্বিতীয় কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনের সব গুনাহ ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয় নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, আমি আপনার কাছে মাফ চাই, আপনি আমাকে মাফ করে দেন। এই কথাগুলো বলার পরে আপনারা আমার সঙ্গে ইস্তেগফারের এই দোয়াগুলো তিনবার আমার সঙ্গে পড়ে নেন। আমি সহজ করে বলে দিতেছি, আমার সঙ্গে পড়েন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই ইস্তেগফারের দোয়া তিনবার পড়ার পরে আপনারা ছোট্ট দোয়াটি দশ বার আমার সঙ্গে পড়বেন। মনে রাখবেন, আল্লাহর আরশের নূরের খুঁটিটা হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না আপনার জীবনের যৌবনের সব ধরনের গুনাহ মাফ না করা হয়। সুবহানাল্লাহ। আল্লাহ যখন ঘোষণা দিবে, আমি আমার বান্দার জীবনের যৌবনের সগীরা কবিরা ছোট বড় সব গুনাহ মাফ করে দিলাম, তখনই আল্লাহর নূরের নূরের খুঁটি দাঁড়িয়ে যাবে, থেমে যাবে। এই জন্য এই দোয়াটা আপনারা দশ বার আমার সঙ্গে পড়েন, এই জিকিরটা দশ বার করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। এরপর প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, কালিমা তৈবাটা আমার সঙ্গে একবার পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা আমার সঙ্গে আল্লাহর শিখানো দোয়া, যেই দোয়াটা আল্লাহ কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, পৃথিবীর সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ দোয়া, যেই দোয়া আমার নবী বেশি বেশি করে করতেন, এবং এই দোয়ার মধ্যে পৃথিবীর যত দোয়া আছে সব দোয়া চলে আসে। চতুর্থ নাম্বার কাজ হলো, আপনারা এই দোয়াটা আমার সঙ্গে একবার পড়বেন, আমি একবার পড়াইয়া দিব। এই দোয়াটা আমার কোনো বানানো কথা নয়, আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার দুইশত এক নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ নিজে আমাদেরকে এই দোয়াটা শিক্ষা দিয়েছেন। এই দোয়াটা আপনারা আমার সঙ্গে একবার পড়ে নেন, আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিতেছি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা আপনারা একবার পড়েন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন এই দোয়ার অর্থটা কত চমৎকার। একটু আমার সঙ্গে দোয়ার অর্থটা পড়ে নেন, পারলে দোয়ার অর্থটা মুখস্থ করে নিয়েন। রব্বানা, হে আমাদের রব, আতিনা, আপনি আমাদেরকে দান করেন, ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার কল্যাণ, ওয়া ফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতের কল্যাণ, ওয়াকিনা আযাবান নার, এবং আপনি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেন। একটু চিন্তা করে অর্থের দিকে আপনারা খেয়াল করে দেখেন, আল্লাহ দুনিয়ার কল্যাণ দান করেন, আমরা যদি দুনিয়ার সব কল্যাণ পেয়ে যাই, আখিরাতের কল্যাণ পেয়ে যাই, জাহান্নাম থেকে মুক্তি নিয়ে জান্নাতে চলে যাই, তাহলে চিন্তা করে দেখেন আমাদের আর চাওয়া পাওয়ার কি আছে? দুনিয়ার যত বালা আছে, কল্যাণ আছে, সব আল্লাহ দেন, আখিরাতের কল্যাণও দেন, এবং আপনি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাত দিয়া দেন। আপনি চিন্তা করে গভীরভাবে দেখবেন এই দোয়ার মধ্যে পৃথিবীর আপনার যত দোয়া আছে, আপনার যত চাওয়া পাওয়া আছে, সবগুলো এই দোয়ার মধ্যে চলে আসে। সুবহানাল্লাহ। এই জন্য নবীজি এই দোয়াটা বেশি বেশি করে করতেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর সর্বশেষে কাজ হলো আপনারা আমার সঙ্গে যে দুরূদটি আমি পড়ব, এই দুরূদটি আমার সঙ্গে তিনবার পড়বেন। আমি ভেঙ্গে ভেঙ্গে সহজ করে বলে দিতেছি, আমার সঙ্গে আপনারা দুরূদটা পড়েন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।